কথা ধারাবাহিকের আজকের পর্ব। আজকের পর্বের শুরুতে দেখা যায় মাফিন আর চিকি নিজেদের মধ্যে কথা বলছে। চিকি মাফিনকে বলে, আমাদের বাবা মাই আমাদের আসল বাবা মা, আমরা আর অপরিচিত কারোর কাছ থেকে কিছু খাবো না। মাফিনও রাজি হয় এবং বলে, তারা এখন থেকে ভালো মেয়ে হবে। চিকি আবারও বলে, কথামা অনেক কষ্ট পেয়েছে, তাই রিয়ান নিয়ে কিছু বলবি না। পরের দৃশ্যে দেখা যায় কথা বিছানা গোছাচ্ছে আর মনে মনে অগ্নিকে উদ্দেশ্য করে বলছে, আপনি আমাকে কতটা আঘাত দিয়েছেন সেটা আপনি নিজেও জানেন না। অগ্নি কথা বলতে চাইলেও থেমে যায়। মনে মনে ভাবে, আমি জানি তোকে সত্যিটা লুকিয়েছি বলে তুই কষ্ট পেয়েছিস, কিন্তু তখনকার পরিস্থিতি না বুঝলে সেটা বোঝা সম্ভব নয়। অগ্নি কথাকে জিজ্ঞাসা করে, আমার সঙ্গে আর কথা বলবি না? তখন কথা উত্তর দেয়, আপনি তো প্রতিশ্রুতি দিয়েছিলেন আমার কাছে কিছু গোপন করবেন না, তাহলে আজ কেন করলে? অগ্নি যুক্তি দেখিয়ে বলে, তুই আমার জায়গায় থাকলে তুইও এটাই করতে, আমি তো সবার সামনে সবটাই খুলে বলেছি। কথা আক্ষেপ করে বলে, আপনি যদি আমাকে আগে সবটা বোঝাতেন তাহলে আমি মাফিনকে এমনভাবে বড় করতাম যাতে ওর মনে কখনো কোনো আঘাত না আসে। অগ্নি বলে, আমাদের মধ্যে এভাবে দূরত্ব তৈরি করিস না, এতে বাচ্চারাও প্রভাবিত হবে। কিন্তু কথা দৃঢ়ভাবে জানিয়ে দেয়, আপনি চিন্তা করবেন না, এই অদৃশ্য দেয়াল বাচ্চারা কখনো দেখতে পাবে না। কথা চলে গেলে অগ্নি একা বসে ভাবে, আমি জানতাম এই দিনটা একদিন আসবেই। এরপর আবারও মাফিন আর চিকিকে দেখানো হয়। মাফিন বলে, আমরা যা বলেছিলাম ঠিক হয়নি, সবাই কষ্ট পেয়েছে। চিকি অবাক হয়ে বলে, গ্র্যানি হঠাৎ এত খারাপ হয়ে গেল কিভাবে? দরজার বাইরে থেকে জনি এসব শোনে। সবাই ভেতরে যেতে চাইলে জনি বাধা দিয়ে বলে, ওরা নিজেরা কথা বলুক। ঠিক তখনই কথা আসে। সে বলে, আমি আমার মেয়েদের ওপর কোনো দাগ পড়তে দেব না। তোমাদের দাদাকে বলো কাল আমরা একটা নাটক করব, ওই নাটকের মধ্য দিয়েই ওদের মন ভালো হবে। ভবিষ্যতে যদি ওরা সত্যিটা জেনেও যায় তবুও যেন ভেঙে না পড়ে। কথা বাচ্চাদের ঘুম পাড়াতে গিয়ে মনে মনে ভাবে, আজ মনে হচ্ছে আমি পৃথিবীর সবচেয়ে একা। অন্যদিকে অগ্নি একা ঘরে পায়চারি করছে। সে ভাবে, তোকে তো আমি ভালোবাসি বলেই এ কাজ করেছি কথা, তোকে হারাতে চাইনি, অথচ দেখ আজ আমি একদম একা। অগ্নি কফি খেতে গেলে কথার কথা তার মনে পড়ে যায়। কথা সবসময় বলতো কফি স্বাস্থ্যের জন্য ভালো নয়। তখনই অগ্নির মনে প্রশ্ন জাগে, এই গ্র্যানি আসলে কে? কিভাবে সে বাচ্চাদের এসব বলল? আর এই কাগজগুলোই বা এলো কোথার থেকে? আমাকে যেভাবেই হোক জানতে হবে। আজকের পর্ব শেষ হল, দেখা হবে আগামী পর্বে নতুন মোড়ে।